বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন আপনারা এবং ভালো থাকবেন। আমরা খুশি টেলিকম, আমি খুশি টেলিকম থেকে বলছি। খুশি টেলিকম আজকে সবাই নাম জানতো না। খুশি টেলিকম এর আগে বিগত 2 বছর কথার আগে একটু বলি খুশি টেলিকমের কথা। খুশি টেলিকম বিগত 2 বছর আগে একটু লোয়েস্ট জায়গায় ছিল, মানুষ জানতো না যে খুশি টেলিকম কি, এখানে কি হয়। তো আজকে খুশি টেলিকম আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে এবং আপনাদের সাপোর্টে খুশি টেলিকম আজকে আস্তে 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 ধাপে ধাপে উপরে উঠতে চাইছে। আমরা এখানে নতুন নতুন মোবাইল, বিভিন্ন ধরনের মোবাইল আমরা ফাইন্যান্সে বিক্রি করতে চলেছি। নতুন mobile Vivo, Oppo, Samsung, Realme, Tecno এবং আরও অন্যান্য প্রোডাক্ট, মটোরোলা, যেমন মটোরোলাও আছে এর মধ্যে, এবং অনলাইন প্রোডাক্টও যারা চায় তাদের জন্যও আছে। এবং আমাদের সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে, আমরা ফাইন্যান্সে মোবাইল দিচ্ছি, যেটা অন্যান্য দোকানদাররা খুবই কমে দেয়, হ্যান্ড ফাইন্যান্স করে, আমরা সেটা করি না, আমরা ফাইন্যান্সে মোবাইল দিচ্ছি। তো আমার আজকে সবাই তো ফাইন্যান্সে মোবাইল দিচ্ছে, সবাই তো নতুন মোবাইল বিক্রি করছে, তাহলে খুশি টেলিকমে মানুষ মোবাইল কিনবে কেন? নতুন মোবাইল খুশি টেলিকমে কিনতে আসবে কেন? খুশি টেলিকমে এমন কি আছে যে খুশি টেলিকম থেকেই আমাকে নতুন মোবাইল নিতে হবে? এটা একটা প্রশ্ন আপনাদের কাছে থেকে থাকে। তো আজকে আমি সেই জন্যই এসেছি যে খুশি টেলিকম থেকে আপনি কেন মোবাইল কিনবেন, কেন নতুন 5G mobile কিনবেন এবং কেনই বা ফাইন্যান্স করবেন, কেন বা খুশি টেলিকম থেকে আমি কেন করব। খুশি টেলিকম থেকে কেনার জন্য, কেনার দুটো কারণ বা তিনটে কারণ আমি বলছি। 1 নম্বর কারণ হচ্ছে, খুশি টেলিকম থেকে ফাইন্যান্স করতে গেলে যেটা সব থেকে মানুষ হেজিটেট হয় যে আমরা ব্যাংকের বই দেবো না, আমার ব্যাংকের বই দেবো না, আমার ব্যাংকের বইতে অনেক রকম টাকা কাটে, ফাইন্যান্স করলে আজকে এত টাকা কেটেছে, কালকে এত টাকা কেটেছে, ফাইন্যান্স শোধ হলেও টাকা কেটে নেয়, এরকম একটা হেজিটেশন মানুষের মধ্যে থেকে থাকে, ভয় থাকে যে আমি আমার ব্যাংকের বই দিলে প্রবলেম হবে। তো আমরা খুশি টেলিকম আজকে সেই জিনিসটা নড়িয়ে দিয়েছি, সেটাকে হটিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য আজকে খুশি টেলিকম ডিজিটাল অ্যাকাউন্ট আপনাদের জন্য ক্রিয়েট করে দিয়ে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ফাইন্যান্স করিয়ে দেবে, ইনস্ট্যান্ট ফাইন্যান্স করে দেবে। আমি আমার ক্যামেরাম্যানকে একটু বলছি আমার কাছে আসতে, কারণ আমার ভয়েসটা যাতে আপনাদের জন্য কানে যায় এবং ক্লিয়ারলি যায়, তার জন্য আমি কাছে আসতে বললাম ওকে। তো আমি যেটা বলতে চাইছি, খুশি টেলিকম থেকে কেন আপনি 5G mobile কিনবেন? খুশি টেলিকম থেকে 5G mobile কেনার একটাই কারণ, এখানে কোনো আপনার নিজস্ব ব্যাংকের বই দিতে হবে না। আমরা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে 1 থেকে 2 মিনিটের মধ্যে একটা ডিজিটাল অ্যাকাউন্ট আপনার নামে ক্রিয়েট করে দিয়ে সেই অ্যাকাউন্টটা আপনার ফাইন্যান্সের সঙ্গে টাই আপ করে দেবো। তো আপনার ভয় কিসের আর ফাইন্যান্স করার? আপনার তো নিজের কোনো পার্সোনাল বই দিতে হচ্ছে না। ওখানে আপনি টাকা রাখুন বা না রাখুন, কোনো সমস্যা নেই। আপনি প্রত্যেক মাসে 26 তারিখে এসে আমাদের দোকানে টাকা দেবেন এবং আপনি আপনার কিস্তি পরিশোধ করবেন। এটা একটা সবথেকে বড় ফোন তা খুশি টেলিকম থেকে ফোন কেনার, যেটা এখনও পর্যন্ত কোনো দোকানদার লাইভ করতে পারেনি। আমরা আজকে নিয়ে এসেছি সেই অফার, সেই এক্সট্রা অফারটা আমরা নিয়ে এসেছি। এটা 1 নম্বর কারণ। 2 নম্বর কারণটা কি? খুশি টেলিকম থেকে ফোন কেনার দুটো কারণ। আর একটা কারণ আপনাকে বলছি, অনেক দোকান থেকে ফাইন্যান্স করলে আপনারা দেখবেন যে 2000 টাকা, 3000 টাকা, 3500 টাকা, 4000 টাকা ফোনের দাম ছাড়া এক্সট্রা নেয়। তো আমরা সেটা করি না। আমরা সামান্য ন্যূনতম একটা চার্জ নিয়ে, ধরুন কেউ, ধরুন আমি বলছি, "দাদা, আমি বাজাজ ফাইন্যান্স করব।" তো বাজাজ ফাইন্যান্স করতে গেলে স্বাভাবিক একটা লোক ভয় করে, বাবা, বাজাজ ফাইন্যান্স মানে 3000, 4000 টাকা এক্সট্রা যাবে। একদম ভুল ধারণা। অন্যান্য দোকানদাররা এতদিন ধরে যারা করে এসেছে, হয়তো কিছু টাকা তারা বেশি নিয়েছে। আমরা সেইটা টোটাল পুরো ডিসকাউন্ট দিয়ে, আমাদের স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আমরা সামান্য ন্যূনতম একটা চার্জ নিয়ে আপনাদের ফাইন্যান্স করিয়ে দিচ্ছি নতুন মোবাইল কেনার জন্য। এটা 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ যেটা আমরা সবথেকে বড় একটা স্পেশাল অফার, প্রত্যেকটা মোবাইল আপনারা কিনবেন, নতুন 5G mobile কিনবেন, স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে। কিছু কিছু মডেলের উপর স্পেশাল ডিসকাউন্ট অফার থাকে, যেমন আপনারা ফ্লিপকার্টে দেখে থাকেন, ক্রেডিট কার্ড দিলে এত টাকা ছাড়, বা অন্যান্য কার্ডে এত টাকা ছাড়, ডেবিট কার্ডে এত টাকা ছাড়, নেট ব্যাঙ্কিংয়ে এত টাকা ছাড়। তো সেই রকমই একটা অফার আমরা আমাদের দোকানে চলছে এবং আগামী দিনেও চলবে। তো এটা একটা বড় কারণ খুশি টেলিকম থেকে ফোন নেবার। আর যেটা সবথেকে বড় কারণ, যেটা আমরা যেটা বলতে এসেছি, একটা কিছু পার্টিকুলার মডেলের উপরে আমরা একটা স্পেশাল অফার নিয়ে এসেছি জানুয়ারির 31 তারিখ পর্যন্ত। আপনারা হাতে যে মোবাইলটা আপনারা দেখছেন, ভিভো Y29, এই মডেলটা আপনারা দেখছেন, একটু ভালো করে দেখুন। এই মডেলটার উপরে আমরা 31 তারিখ পর্যন্ত একটা স্পেশাল ডিসকাউন্ট অফার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই মডেলটা যে কিনবে, এটা 4 জিবি র্যাম আছে, 6 জিবি র্যাম আছে এবং 8 জিবি র্যাম আছে। এই মডেলটার উপরে 31 তারিখ পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট অফার 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে এই সেটটার উপরে। আমি যা দিচ্ছি, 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 সেটা ছাড়াও আপনি এক্সট্রা আরও 1000 টাকা আপনি ছাড় পাবেন। মডেলটা হচ্ছে এই, এটা একটু দেখুন, Y29। এই মডেলটার উপরে আপনারা 31 তারিখ পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এবং আরও কিছু মডেল আছে, যেমন অপ্পো F27 প্রোর উপরেও এটাও তো আপনি ডিসকাউন্ট পাবেন। অপ্পো F27 pro মডেলটা হচ্ছে এই যে, এই মডেলটার উপরেও আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এটা সবই এই মাসের 31 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর একটা মডেল আছে, টেকনো স্পার্ক 20 প্রো, এই মডেলটার উপরেও আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, এটাও 31 তারিখ পর্যন্ত আছে। টেকনোর আর একটা মডেল আছে, এই মডেলটার উপরেও আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, এটা জানুয়ারির 31 তারিখ পর্যন্ত আছে। এই আর একটা মডেল আছে ভিভো Y29, Vivo Y29-এর মডেলের উপরেও ফেলেছি। ভিভো Y300-র উপরেও একটা ডিসকাউন্ট আছে, 31 জানুয়ারির 31 তারিখ পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট অফার আছে। তো আমার যেটা বলার উদ্দেশ্য ছিল, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন খুশি টেলিকম থেকে আপনি কেন ফোন নেবেন। এটা বিভিন্ন ধরনের তিনটে চারটে আমি উপকার আপনাদের দেখালাম। আপনারা আসুন আমাদের দোকানে, আমাদেরকে আপনারা যেভাবে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করবেন। আগামী দিনে আরও ভালো ভালো, জানুয়ারির 1 তারিখে, মানে সামনের মাসের 1 তারিখ থেকে আমরা ভালো ভালো স্কিম আরও নিয়ে আসবো। আপনারা আসুন, এসে দেখুন, একবার ভিজিট করুন এবং আপনারা দেখুন মোবাইলটা নেওয়ার। আপনারা আসুন, আপনাকে আসলেই যে মোবাইল নিতে হবে এমন কোনো নয়। আপনি আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমাদের স্টাফদের সঙ্গে কথা বলুন, দেখলে আপনি বুঝতে পারবেন কতটা ডিফারেন্ট আমাদের দোকানে আছে। তো এটাই ছিল বলার, এটাই ছিল বলার, এটাই লাস্ট, মানে আর কিছু বলার নেই। আপনারা সবাই ভালো থাকবেন, খুশি টেলিকমে আসুন, খুশি টেলিকমকে এইভাবে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।